বলেন দিয়ারে মদিনা। بلغ العلا، بلغ العلا بجماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকুর যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে আসার বসার তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া আদায় করতেছি, এই মাহফিলকে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, বুদ্ধি দিয়া, জায়গা দিয়া সহযোগিতা করছে, তাদের জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি রায়েরবাগ থেকে আগত। এটা কোরআনের মাহফিল, ঠিক না? কোরআন কি দামি জিনিস, এই বিষয়ে একটু আলোচনা করব। কিন্তু মানুষ নাই। কি নাই? মানুষ নাই। কারণ আমাদেরকে দুনিয়ায় ভুলায় ফেলাইছে। এই জন্য কবি বলছেন, صد هزار باد دل بشد از پیدا شد، چو گروه جمع در پوشیده شد. تو توانگر گشته‌ای از مال ما، تو چرا غافل شدی از حال ما. ও দুনিয়ার মানুষ, তোমরা এই দুনিয়ার নারী গাড়ি পাইয়া আখেরাতকে ভুলে গেছ, আখেরাতের কথা স্মরণ হয় নাই। যদি আখেরাতের কথা স্মরণ থাকতো, তাহলে কোরআনের মাহফিলের মধ্যে মানুষকে জায়গা দেওয়া যাইত না। ঠিক না বেঠিক? এই এলাকার যত মানুষ আওয়াজ পাইতেছে, সকলাই কিন্তু জানতেছে কোরআনের মাহফিল, হাদিস কোরআনের মাহফিল। কার মাহফিল? কার কথা আলোচনা হবে? একমাত্র আল্লাহর কথা আলোচনা হবে। ঠিক না বেঠিক? এই দুনিয়ায় আমাকে ভুলে ফেলাইছে আখেরাতের কথা। এই জন্য কবি কিতাবের মধ্যে বলেন, দিগারে রা তাজ বর সর মিনহাত, আয়ে রা আররা বর সর মিকুশাত, দিগারে রা তাজ বর সর হাত কারহা বা খলকা ইয়ারি জুমলা রাস, বা খুদা তদবির হিলা কায়রাস। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার সব জিনিসের দাম জানলা, দুনিয়ার সব জিনিস তোমরা চিনতে পারলা, দুনিয়ার নারী গাড়ি সব কিছুই তোমরা চিনলা, কিন্তু কোরআনকে চিনলা না, কোরআনের মূল্য জানলা না। তোমার মতন হতভাগা আর কেহই না। সর্ব দুনিয়া সর্ব উতবা সিস্তেদা, ই কোরআন বেগুনাহ ইনসুজা। ও দুনিয়ার মানুষ, কোন জিনিসের দাম কত তাও তোমরা জানলা, কোন জিনিসের দাম বেড়ে যায় তাও তোমরা জানলা, আর কোন জিনিসের দাম কমে যায় তাও তোমরা জানলা, কিন্তু কোরআনের দাম জানলা না, কোরআনকে চিনলা না। তোমার মতন হতভাগা আর কেউই না। এই জন্য কবি বলেন, چند خوانی حکمت او ننیا، چند خوانی حکمت او ننیا، حکمت قرآنیا را هم مخوان। কয়, দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার নারী গাড়ি সব চিনলা, সুন্দর নারী বিবাহ করতে হয় তাও তোমরা জানলা, ঠিক না বেঠিক? দেখবেন ঘটককে বলে দেয়, আমি যদি বিয়া করি একটা সুন্দর মেয়ে খুঁজবেন, ভালো একটা মেয়ে খুঁজবেন, দেখতে যেন সুন্দর দেখা যায়, বডিটা যেন ভালো হয়, ঠিক না? কিন্তু কোন ঘটককে আজ পর্যন্ত কিন্তু বলে না, আমি একটা বিবাহ করব, কালো মেয়ে বিবাহ করব, ন্যাংরা লুলা বিবাহ করব, এই কথা কোনোদিন কিন্তু মানুষ বলে না। বলে? কার জানাও দেখবেন বলে, পিতা মাতা শিখিয়ে দেয়, কয়েকটা সুন্দর নারী দেখবেন, ঘটককে বলে দেয়, কয়েকটা সুন্দর নারী দেখবেন, সুন্দর বাড়ি গাড়ি আসেনি তাও দেখবেন, টাকা পয়সা সম্পদশালী আসেনি তাও দেখবেন। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার সব জিনিসের সুন্দরের জন্য তোমরা চিনলা, কিন্তু কোরআনকে সুন্দর করে পড়তে হয়, কোরআনকে সম্মান দিতে হয়, ইজ্জত দিতে হয়, তা তো তোমরা জানলা না, তোমরা শিখলা না। তোমার মতন হতভাগা আর কেহই না। এজন্য আল্লাহ কোরআন শরীফের আয়াতে বলেন, "ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।" তোমরা কোরআন তেলাওয়াত করবা তারতিলের সাথে, কোরআন তেলাওয়াত করবা সুন্দর করে। কিন্তু কোরআনকে আমরা মহব্বত করি না, কোরআনকে ভালোবাসি না। এই জন্য আমরা দুনিয়া পায়া দুনিয়াকে ভুলে গেছি, আখেরাতকে ভুলে গেছি।
ঠিক না বেঠিক? যে ব্যক্তি কোরআনকে চিনল, কোরআনকে মানল, সে দুনিয়াও পাবে, আখেরাতও পাবে। পাবে? আল্লাহ পাক বলতেছেন, দুনিয়া আখেরাতের জন্য আমি তোমাদেরকে দোয়াও শিখাই দিছি, শিখাইছে না? ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। তুমি দুনিয়াও চাও, আখেরাতও চাও, আবার আখেরাতে জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করো? দোয়া করো। কিন্তু আফসোসের বিষয়, কোরআন মাহফিল রাস্তাঘাটে মানুষে ভরা, আসেনি মানুষ? হাট বাজারে মানুষের অভাব নাই, কিন্তু কোরআন হাদিসের বয়ান শুনলে যদি বলা হতো এখানে মাহিয়া মাহিয়া আসছে, আপনারা এই জায়গাটুকু জায়গা দিতে পারতেন না, পারতেন? পুরা এলাকায় হাটে বাজারে গাছে দেখবেন ভরে দিত না, ঠিক না? কিন্তু কোরআনের দাম না জানার কারণে, কোরআনকে সম্মান দেওয়ার না কারণে, কারণ কি? আমরা ভুলে গেছি আখেরাত। এই জন্য এক কবি বলছেন, কুয়া গেল কিরাদানি বদমাকুন, বর উজুদে কুচে তম্বে হকনাকুন, বর উজুদে কুচে তম্বে হকনাকুন। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে ঘুমায় রয়েছ, কবরে গেলে চক্ষু খুলে যাবে। কবরে গেলে চোখ খুলে যাবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? কবরে যাওয়ার পর চোখ খুলবে। কারণ দুনিয়াতে যাই কিছু করতেছি, কোন আমলের মধ্যে দেখা যায় না, দেখা যায়? আমাদের যে লেবাস, কোনো কিছু দেখা যায়? কিচ্ছুই দেখা যায় না। যখন কবরে শোয়াই রাখবে, তখন দেখা যাবে। আল্লাহ কোরআনে বলতেছে, وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। প্রত্যেক মানুষের আমলনামা প্রত্যেকের গলায় ঝুলাই দেওয়া হবে। কোথায়? প্রত্যেক মানুষের আমলনামা প্রত্যেকের গলায় ঝুলাই দেওয়া হবে। তখন আমরা দেখতে পারবো কোন জায়গায় কোন কাজ করছি, কোন জায়গায় গাঞ্জা খাইছি, মদ খাইছি, ইয়াবা খাইছি, ট্যাবলেট খাইছি, কোন জায়গায় মাগিবাজি করছি, ফাঁকিবাজি করছি, কার সম্পদ দখল করে খাইছি, সব কিছু দেখা যাবে। বিশ্বাস হয়? ছোট্ট একটা মোবাইল, এটা দেখবেন এমনি এমনি খালি কি করা দেখতাছে, আমেরিকা কি হয় তাও দেখতাছে, কোরিয়াতে কি হয় তাও দেখতাছে, জাপানে কি করে তাও দেখতাছে। ছোট্ট একটা মোবাইলের মধ্যে পৃথিবীর সব কিছু দেখা যায়, দেখা যায়। কবরের মধ্যে যখন আমলনামা দেওয়া হবে, এই আমলনামা যখন মানুষ পড়বে তখন দেখতে পারবে, সব কিছুই দেখা যাবে।
তখন মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও খোদা, এটা এমন এক কিতাব, ছোটটাও বাদ দাও নাই, বড়টাও বাদ দাও নাই, জুলুমও করো নাই, যা কিছু করছি সব কিছুই দেখা যায়। তখন মানুষ আফসোস করে বলতে থাকবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। ও খোদা, দুনিয়াতে আরো একবার পাঠায় দাও, আল্লাহর ওলি হয়ে আসবো, ভালো হয়ে আসবো। তখন যদি কোনো গুনাহ করি, কোনো অপরাধ করি, তখন যে শাস্তি দিবা তাই মেনে নিব। কেউ ফিরে আসছে? ও মেয়েরা, কেউ ফিরে আসছে? এই চিন্তা যদি মানুষের করতো, তাহলে এই কোরআনকে ভুলতো না, ঠিক না? এই কোরআনকে ভুলতো না। এই কোরআনের ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করে দেব। এক ব্যক্তি ছিল মুসলমান, আর একজন মেয়ে ছিল খ্রিস্টান। মুসলমান ছেলে বলতাছে, ও মেয়ে, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক পছন্দ ভালোবাসি। মেয়েটা বলতাছে, যুবক, আমি হলাম খ্রিস্টান, তুমি হলা মুসলমান। আর মুসলমানের মধ্যে খ্রিস্টানদের মধ্যে বিবাহ হয় না। 1 মাস 2 মাস চলতে চলতে যখন বিরক্ত হয়ে বলতেছে মেয়েটি, আমার পিতা যদি রাজি করাতে পারো, তাহলে আমি তোমার কাছে বিবাহ বসব। আর আমাদের মেয়েরা ভাইগা যায়, বাপ মারে জিগায় না, ঠিক না? ওই ছেলেটা যখন বলল, ঠিক আছে, তোমার পিতার কাছে আমি চলে যাচ্ছি। পিতার কাছে যা বলতেছে, ও মুরব্বী, আপনার মেয়েকে আমি পছন্দ ভালোবাসি, আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। লোকটা বলতেছে, তুমি তো মুসলমান, আমরা হলাম খ্রিস্টান, আর মুসলমানদের মধ্যে খ্রিস্টানদের মধ্যে বিবাহ হয় না। তবে আমার মেয়েকে আমি মুসলমান হতে দিব না। তুমি যদি খ্রিস্টান হও, তাহলে আমি তোমার কাছে মেয়ে দিয়ে দিব।
ওই ছেলেটা রাজি হয়ে গেল, মুসলমান থেকে খ্রিস্টান হতে রাজি হয়ে গেল। তখন বলতেছে, ঠিক আছে, তুমি যদি খ্রিস্টান হও তার প্রমাণ কি? আমাদের সাথে শুকুরের গোস্ত খেতে হবে। যদি শুকুরের গোস্ত খাও তাহলে বুঝবা তুমি মুসলমান থেকে খ্রিস্টান হয়ে গেছো। ওই লোকটা স্বীকার করে বলতেছে, ঠিক আছে, আমি শুকুরের গোস্ত খাবো, কিন্তু শুকুরের গোস্ত খাওয়া হারাম। শুকুরের গোস্ত খাওয়া হারাম। إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل به لغير الله। আল্লাহ বলতেছে, মৃত জন্তু মানে মরা জিনিসের গোস্ত খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, শুকরের মাংস খাওয়া হারাম, আল্লাহর নাম ছাড়া যেটা জবাই দেয় এটাও হারাম। এই জন্য যারা মুরগি বেচে, হিন্দুর মধ্যে যারা আছে, খেয়াল করবেন, যদি আল্লাহু আকবার ছাড়া জবাই করে, এটা খাওয়া হারাম। এটা সাবধান মুসলমান, আমরা হারাম খাই না হালাল খাই বুঝতেই পারি না। এই জন্য ভাই, এদিক দিয়ে বললাম না, অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত শেষ করে দেয়, সময় 20 মিনিট। যাই হোক, বলতে চাইছিলাম, লোকটা বলতেছে, যদি আমাদের সাথে তুমি শুকুরের গোস্ত খাও, তাহলে বুঝবা তুমি মুসলমান থেকে খ্রিস্টান হয়ে গেছো। ওই যুবক বলতেছে, আমি একটা শর্ত দিতে পারি, আমার ঘরের মধ্যে একটা কোরআন শরীফ আছে, কিতাব আছে, ওই কিতাবটা আমার সাথে রাখবা। তখন তারা রাজি হয়ে গেল। কয়, কোরআন শরীফ হিন্দুর ঘরেও আছে, খ্রিস্টানদের ঘরেও আছে, বৌদ্ধের ঘরেও আছে, মুসলমানের ঘরেও আছে। কি কয়? কয়, কিতাব খ্রিস্টানদের ঘরেও আছে, বৌদ্ধদের ঘরেও আছে, হিন্দুদের ঘরেও আছে, ইহুদিদের ঘরেও আছে, মুসলমানদের ঘরেও আছে, তাতে কোনো অসুবিধা নাই, তুমি কিতাবটা সাথে করে নিয়ে আসবা। ও যুবক তখন কোরআন শরীফ সাথে করে আসবাবপত্র নিয়ে বাড়িতে চলে গেলেন, নিজের বাড়ি ছেড়ে খ্রিস্টানদের বাড়িতে গেলেন। তখন ওই লোকটা মেয়েকে বিবাহ দিছে। কি দিছে? মেয়েটাকে বিবাহ দিছে, খ্রিস্টান হয়ে গেছে। কিন্তু যুবক কোরআন শরীফকে ভুলে নাই, কোরআনকে এত মহব্বত করতো, ভালোবাসতো। এই কোরআনকে যখন ঘরের তাকের মধ্যে রাখা দিছে, সকালবেলা পবিত্র হয়ে চুমা দেয়, সকালবেলা পবিত্র হয়ে চুমা দেয়, রাত্রের বেলা পবিত্র হয়ে চুমা দেয়, কোরআনকে ভুলে না। 1 বছর, 2 বছর, 3 বছর যখন চলে যায়, ওই মেয়েটা একদিন ঘর দরজা সব পরিষ্কার করতেছে। পরিষ্কার করার সময় সাথে সাথে কোরআন শরীফ ময়লার সাথে ডাস্টবিনে রেখে দিছে। ওই যুবক যখন ঘরের ভিতরে চলে গেছে, দেখে কোরআন শরীফ ঘরের মধ্যে নাই। বিবিকে একবার ধমক দিয়ে বলতেছে, "কোরআন শরীফ কোথায়?" কয়, "তুমি কি এখনো ইসলাম ছাড়তে পারো নাই?" লোকটা আর একবার ধমক দিয়ে বলতেছে, "ও বিবি, তোমাকে আমি বলছি, কোরআন শরীফ কোথায় রাখছো?" বিবি বলতেছে, "ঘর দরজা যখন সব পরিষ্কার করি, ওই পরিষ্কার করার সময় ময়লার সাথে সাথে আমি ডাস্টবিনে ফেলে দিছি।" ওই যুবক দৌড়াইয়া যাইতেছে, আল্লাহর কাছে কান্দাকাটি করতেছে, "আল্লাহ, আমি কোরআনকে এত মহব্বত করি, কোরআনকে আমি ভুলতে পারি না, কোরআনকে আমি ভুলতে পারি না, কোরআনকে আমি মহব্বত করি, ভালোবাসি।" এই বলতেছে আর গায়ের মধ্যে জ্বালা শুরু হয়ে গেছে। ওই ডাস্টবিনের মধ্যে খুঁজতেছে, তালাশ করতেছে, আল্লাহর কাছে কান্দাকাটি করতেছে, বলতেছে, "ও আল্লাহ, তোমার কোরআন শরীফ আমি পাইতেছি না, কিতাব পাইতেছি না।" এই বলতেছে আর তালাশ করতেছে, করতে করতে এক পর্যায়ে কোরআন শরীফ পাওয়ার সাথে সাথে বুকের মধ্যে জড়ায়া জড়ায়া চুমা খাওয়া শুরু করছে। চুমা খাইতে খাইতে আবার বাড়ি চলে গেলাম। বাড়িতে যাইয়া বিবিকে বলতেছে, একবার বললাম, দুইবার বললাম, তিনবার বললাম, চতুর্থবার বললাম, তোর 14 গোষ্ঠী উদ্দা দিয়া দিলাম। কি বলছে জানেন? মুখটা বলি না, কারণ মানুষ ঝগড়া করলে ওই কথাটা কইলা হলা, বিবির সাথে ঝগড়া করলে বলে। এমনি কিন্তু বাইরে যত মারামারি কাটাকাটি কথা কিন্তু বলে না, বলে? বিবির সাথে ঝগড়া করলে দেখবেন রাগ করে কইয়া আলা, একবার, দুইবার, তিনবার, চারবার কইয়া আলা, কইয়া আলা না? আবার মিলায় আলা। এরকম আসেনি? এরকম আসেনি? কয় রাগ করে তালাক দিলে বলে হয় না। খুশি হয়ে মানুষ তালাক দেয় না রাগ করে দেয়? রাগ করে দেয়। ও না বাইরে কয় রাগ করে তালাক দিলে বলে তালাক হয় না। জীবনে তো শুনলাম না যে ওরা রাগ করে তালাক দেয় না, খুশি হয়ে তালাক দিছে, এরকম জীবনে শুনি নাই। শুনছেন কেউ? রাগ করে তালাক দেয়। এখন ওই লোকটা বলতেছে, "ও বিবি, একবার, দুইবার, তিনবার বলে, চতুর্থবার বললাম, তোর 14 গোষ্ঠী উদ্দা দিয়া দিলাম।" এই বলে আবার যখন কোরআন শরীফটা সাথে করে নিয়ে আসছে বাড়িতে, আল্লাহর কাছে কান্দাকাটি করে বলতেছে, "ও খোদা, আমি মুসলমান ছিলাম, মুসলমান থেকে খ্রিস্টান হয়ে গেছিলাম। তোমার এই কোরআন আবার আমার মুসলমান বানাইছে। এই কোরআনকে আমি ভুলতে পারি না, তুমি আমাকে মাফ করছো নি?"
এই বলতাছে আর কাঁদতাছে। মসজিদের ভিতরে ঢুকে সিজদায় যখন পড়ে গেছে, আমার আল্লাহ ডাক দিয়া বলতাছে, ইয়া মালাইকাতি কদ ইস্তাহইয়াইতু মিন আবদি ওয়া লাইসা লাহু গায়রি। ও ফেরেশতা, আমার এই বান্দার গুনাহ মাফ না করা পর্যন্ত আমার শরম লাগতাছে, লজ্জা লাগতাছে। করম মিল উলুফা খুদাবন্দাগার, গুনাহ বান্দা কারো দোস্ত সর্বসার। ও ফেরেশতা, আমার এই বান্দার গুনাহ মাফ না করা পর্যন্ত আমার শরম লাগতাছে, লজ্জা লাগতাছে। তোরা সাক্ষী থাক, আমার এই বান্দার জীবনের গুনাহ মাফ করে দিয়া গুনার জায়গায় নেক লিখিয়া দে। এই কোরআনকে মহব্বত করবেন, এই কোরআনকে যদি মহব্বত করেন, মাদ্রাসাকে মহব্বত করতে হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, কুন আলিমান, আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমদের ছাত্র হও, আও মুস্তামিআন, আলেমদের কথা শোনো, আও মুহিব্বান, আলেমদেরকে মহব্বত করো, ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসা, কয় 5 নম্বরে যাবা না, যদি 5 নম্বরে যাও, ফাতুহলিক, গুমরা হয়ে যাবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।